আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ 26শে নভেম্বর 2025। পবিত্র কোরআন থেকে একটি সূরা তেলাওয়াত করার ইচ্ছা পোষণ করছি। অনেকগুলো সূরা মুখস্থ করেছিলাম এবং মুখস্থ ছিল, তো নিয়মিত কোরআন শরীফ তেলাওয়াত করতে পারি না বিধায় অনেক সূরা ভুলে যাওয়ার পথে আর কি। তো এখন আবার পুনরায় একটু চেষ্টা করব যে সেই সূরাগুলো আবার নিয়মিত তেলাওয়াত করার জন্য, কারণ কোরআন শরীফ তেলাওয়াত করা যাত্রার ভাগ্যে আসলে হয় না, কারণ পৃথিবীর সবচেয়ে বড় মহাগ্রন্থ যাকে বলে, তাকে বলা হয় আল কোরআন। আর সবার দ্বারাই সম্ভব না। আল্লাহ পাক যাকে পছন্দ করেন তার মাধ্যমে কোরআন পড়া সম্ভব। সহজ বিষয় নয়, অনেকটা কঠিন। আমি অনেকগুলো সূরা মুখস্থ করছিলাম। হাফেজ সাহেবরা যেভাবে তেলাওয়াত করে সেইভাবেই ইনশাল্লাহ করা শিখছিলাম, সহি শুদ্ধভাবে এবং মদ গুন্ডা যেখানে যে স্থানে যতটুকু টানা প্রয়োজন এইভাবে আমি মুখস্থ করেছিলাম। তো এখন চেষ্টা করব যে পুনরায় আবার একটু রিভিশন করার জন্য। হ্যাঁ, তো আজকে তেলাওয়াত করব সূরাতুল কদরি মাক্কিয়া। সূরাতুল কদরি মাক্কিয়া, অর্থাৎ মক্কায় অবতীর্ণ সূরাটি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر. صدق الله المولانا العظيم وصدق الرسوله الكريم.